সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, রোজ মঙ্গলবার আমরা এই মুহূর্তে অবস্থান করছি পাবনা জেলার ঈশ্বরদী থানার অরণখোলা পশুহাটে। দর্শক, আমার সামনে আপনারা খামার উপযোগী সুন্দর সুন্দর হলিস্টিয়ান ফ্রিজিয়ান জাতের কিন্তু ষাঁড় বাচ্চাগুলো দেখতে পাচ্ছেন। খুবই চমৎকার কালার প্রিন্টের গরুগুলো, আজকে চোখে ধরার মতো গরু। তো দর্শক, এই গরুগুলো আজকে দেখাবো। মূলত এখানে দশ পিস বাচ্চা আছে ফ্রিজিয়ান। তো দর্শক, আশা করছি পুরো আয়োজনটা জুড়ে আমাদের সঙ্গে থাকবেন। তো চলুন আগে আমরা রাজন চাচার সঙ্গে কথা বলে আসি। কাকা আসসালামু আলাইকুম, কেমন আছেন কাকা?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ব্যবসা বাণিজ্যের কি অবস্থা কাকা?
চলছে আল্লাহর খুব ভালো।
কালেকশন কয় পিস আছে এখন?
কি ভাই?
দশ পিস।
জি
আচ্ছা, সারা দেশ থেকে তো এসে দেখে নিতে পারবে?
ইনশাল্লাহ সারা দেশ থেকে দেখেছি।
এই হাটে এসে দেখে শুনে যাচাই বাছাই করে ক্রেতাদের ইচ্ছা মতো দেখে নিতে পারবে।
জি তা তো বটেই।
নতুন দর্শকদের উদ্দেশ্যে একটু হাটের ঠিকানাটা দিয়ে দিবেন।
আর পাবনা জেলা শুদ্ধ অরণখোলা পশুহাট, উত্তরবঙ্গের সবচেয়ে বড় হাট এটা, অরণখোলা পশুহাট।
আচ্ছা, উত্তর অরণখোলা পশুহাট না? আচ্ছা কাকা, যেহেতু গরু দশ পিস আছে, আমরা আর দেরি করতে চাচ্ছি না, চলুন দর্শকদের উদ্দেশ্যে গরুগুলো দেখাই দিই।
ঠিক আছে।
মার্শাল্লাহ কাকা, সিরিয়াল নাম্বার একে একটা গরু আনছেন, কি জাতের গরু এটা?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
হলিস্টিয়ান ফ্রিজিয়ান।
জি
বয়সে কেমন আছে কাকা?
এগারো বারো মাস বয়স।
এগারো থেকে বারো মাস, সুস্থ সবল।
জি ইনশাল্লাহ একদম সুস্থ সবল আছে, একদম পায়ের গিরা মোটা, চাম চুষা রসুনের চুষা আছে, ঠিক আছে।
পায়ের গিরাগুলো তো বেশ মোটা মোটা,
যেখানে টান দেবে সেখানে বলবে আল্লাহর রহমতে, সমস্যা নেই।
যেখানে টান দেওয়া যাবে সেখানেই বলবে এমন।
জি
পায়ের গিরাগুলো তো অনেক মোটা মোটা।
জি
মার্শাল্লাহ, আমার কোনো ভাই নিতে চাইলে দামে কেমন রাখবেন?
এটার দাম চাচ্ছে পঁচানব্বই হাজার টাকা।
কিছু কম বেশি করে তো দর্শক নিতে পারবে।
জি কম বেশি করে নিতে পারবে, সমস্যা নেই।
পঁচানব্বই হাজার চাওয়া দাম, কম বেশি করে নিতে পারবে।
জি হালকা সীমিত কিছু করা যায়।
পরবর্তীতে সিরিয়াল নাম্বার হচ্ছে আপনার দুই, যাতে কি কাকা?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
হলিস্টিয়ান ফ্রিজিয়ান।
জি সেম বয়স।
বয়সে কেমন আছে? সেম বয়স, একই রকম।
জি একই বয়স।
পায়ের গিরাগুলো তো অনেক মোটা মোটা।
জি
মার্শাল্লাহ দর্শক, এই যে পিছনে দুইটা পাও, সামনের দুইটা পাও দেখতে পাচ্ছেন। কোনো ভাই নিতে চাইলে দামে কেমন রাখবেন?
এটা এক লক্ষ টাকা।
পুরোপুরি কিছু কম বেশি করা যায় না?
জি হালকা সীমিত স্যাক্রিফাইস করা যাবে।
প্রায় একই সমান, কিন্তু দামে বেশি, কারণ হচ্ছে এটার কালারের জন্য।
এটা এর কালার প্রিন্টের জন্য এমনি কালারের জন্য এমনি পাঁচ হাজার বেশি দিয়ে কেনা লাগবে।
আচ্ছা, কালারের জন্য না।
জি
আচ্ছা, পরবর্তীতে একটা মিসমিসে কালোর মধ্যে একটা গরু আনছেন, ক্রস বিটের গরু।
এটা অস্ট্রেলিয়ান করস। জি
বয়সে কেমন আছে?
এটা দশ মাস হয়ে গেছে।
দর্শক দেখতে পাচ্ছেন আপনারা, মার্শাল্লাহ। এই যে এটা ক্রেতা এখন দেখবে।
না এটা বেশ হয়ে গেছে।
ও আচ্ছা দর্শক, এই যে দেখতে পাচ্ছেন এটা সোল্ড না?
হ্যাঁ হ্যাঁ সেল হয়ে গেছে।
আচ্ছা, এই যে দেখতে পাচ্ছেন কালো মিচমিচে একটা ষাঁড় এখন বের করা হবে, ষাঁড় বাচ্চা। এই যে ক্রেতা, মার্শাল্লাহ দেখতে পাচ্ছেন খুবই চমৎকার রয়েছে দেখার মতো।
কাকা, এটা কি বিক্রি হলো নাকি বিক্রি হয়ে গেছে?
খুব ভালো মানে গরু এটা। জি, এটা বেচা হয়ে গেছে। জি, পঁচানব্বই হাজার।
তা কত দামে বিক্রি করলেন? পঁচানব্বই বিক্রি হলো না?
জি
আচ্ছা দর্শক, এই যে দেখতে পাচ্ছেন কালোর মধ্যে একটা ক্রসবিটের গরু পঁচানব্বই কিন্তু বিক্রি হয়ে গেল।
জি,
আচ্ছা আচ্ছা হোক, পরবর্তীতে একটা যে গরু আনছেন এটা কি জাতের গরু?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
হলিস্টিয়ান ফ্রিজিয়ান।
জি, এটা দশ মাস।
আচ্ছা, বয়সে কেমন আছে? একই রকম প্রায়।
জি, এর দাম চাচ্ছে পঁচাত্তর হাজার টাকা।
দামের দিকে আসে, দামে কেমন রাখবেন? কম বেশি করা যায়?
জি, হালকা সীমিত। আসলে সব গরু তো না না না, আকাশ পাতাল কথা বলা যাবে না।
আকাশ আকাশ পাতাল কোনো কথা বলা। আচ্ছা আচ্ছা, তো আমরা মোট চারটা দেখাইছি, তার মধ্যে একটা বিক্রি হয়ে গেছে অলরেডি, আর তিনটা এখানে রয়েছে।
জি,
সিরিয়াল নাম্বার চারে এক পিস গরু আছে। কাকা, কি জাতের গরু?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান, হলস্টাইন।
হলিস্টিয়ান ফ্রিজিয়ান।
জি,
মাশাআল্লাহ, বয়সে কেমন আছে গরুটা?
এটা বয়স নয় দশ মাস বয়স হবে।
নয় থেকে দশ মাস।
জি, একদম সুস্থ সবল আছে ইনশাল্লাহ।
সুস্থ সবল আছে।
এখন অবশ্যই খাওয়া দাওয়া দেখে শুনে নেবে, কোনো প্রবলেম নাই গরু বাপ।
খাওয়া দাওয়া দেখে আমার দর্শক গরু নেবে। আচ্ছা, এই গরুটা নিতে চাইলে দামে কেমন রাখবেন?
এর দাম হচ্ছে আশি হাজার টাকা।
আশি।
জি,
এটাতেও তো কম বেশি করতে পারবে দর্শক,
আছে হালকা কিছু কম বেশি করা যাবে। আকাশ পাতাল কোনো কিছু দাম বলবো না, বলা করা যাবে।
আকাশ পাতাল। আচ্ছা, পরবর্তীতে সিরিয়াল নাম্বার পাঁচে একটা গরু আনছেন, এটার তো কালার প্রিন্ট সুপার আসছে
এটা হলস্টাইন ফ্রিজিয়ান জাত। হ্যাঁ, এটা কালার প্রিন্ট সুপার। আসলে এটার গোদ্র ভালো, ঠিক আছে।
মার্শাল্লাহ। চামড়া দেখেন দর্শক, এবং এই যে পায়ের গিরাগুলো দেখবেন, পিছনের
অনেক মোটা। আসলে গরু হিসাবে গরুটা অনেক সাইজ ভালো আছে।
পিছনের দুইটা দেখবেন, সামনের দুইটা পাও
চাম সুতা দেখো।
মার্শাল্লাহ অল এভারেজ, চমৎকার বলতে পারেন।
জি, এটা পঁচাশি হাজার টাকা, হালকা সীমিত।
দামের দিকে আসি, দামে কেমন রাখবেন? কম বেশি করা যাবে কিছু? আচ্ছা, তো চলুন পরবর্তী যেটা রাখছেন, এটা কি জাতের গরু?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
হলিস্টিয়ান ফ্রিজিয়ান।
জি,
বয়সে কেমন আছে?
এটা এই চারটা সেম বয়স আছে।
চারটা সেম বয়স।
জি, এটা নয় দশ, হ্যাঁ নয় দশ মাসের বয়স আছে।
চারটা কি লটে দিবেন? নয় নয় থেকে দশ মাস করে।
জি
আচ্ছা, এটা হচ্ছে লটের এক নাম্বার বাচ্চা, এটা দুই।
জি, এটা দুই, হ্যাঁ এটা করো।
আচ্ছা, এটা
এটা
এটা কি জাত?
এটা ফ্রিজিয়ান, পাকড়া আছে সাপ সাপ, ঠিক আছে।
ফ্রিজিয়ান। আচ্ছা, আর ওইটা
এটা করো, হ্যাঁ করো।
এটা ক্রস, মানে চারটা লটের মধ্যে দুইটা ক্রস থাকবে, দুইটা ফ্রিজিয়ান থাকবে। বয়সে কেমন থাকবে?
চারটা সেম বয়স।
সেম বয়স। কতদিন করে চাচা?
এ মোটামুটি নয় দশ মাস বয়স।
নয় থেকে দশ মাস করে।
জি,
মার্শাল্লাহ দর্শক, এই যে দেখতে পাচ্ছেন এই চারটা দেখেন মার্শাল্লাহ, প্রত্যেকটা গরুতে বাচ্চা গরু তাদের মানে শেপই অন্যরকম দেখার মতো।
গোটা চারটা গরু খুব মানের গরু, ঠিক আছে। জি,
চাচা, এবার আসি আমরা দামের দিকে, ছোট্ট করে একটু দামটা বলে দিবেন, মানে কোনো দরদাম করা যাবে না, আপনাকে দেওয়া লাগবে কত টাকা এই চারটা বাচ্চা?
চারটা আশি হাজার করে পড়বে।
লট রাখছেন আশি হাজার করে প্রতি পিস, মানে
আশি পিস। আসলে কিনা এসব গরু কিনা খুব মুশকিল, তারপরেও কিছু কম বেশি করে দেওয়া যাবে, সমস্যা নেই, দেওয়া যাবে।
আচ্ছা কিছু কম বেশি করে, মানে আশি যে বললেন এটা তো একদম না, এরপরেও কিছু কম বেশি করা যাবে।
না না না, হালকা কিছু সম্মান করা যাবে।
এই যে শেষের চারটা দর্শক, এটা হচ্ছে দেখেন শেষের গরু, আর এটা হচ্ছে কিন্তু আপনার এই যে লটের শুরুর গরু না, এই চার পিস গরু, বয়সেও একই রকম, দুইটা ক্রস বিট থাকবে, দুইটা হলিস্টিয়ান ফ্রিজিয়ান থাকবে।
জি, হুম, জি, সেম বয়স। আসলে এটারও একটু হালকা ছাপ আছে কিন্তু, ঠিক আছে, নিয়ে পাও আর নিচে সাদা আছে,
হয়তো ফ্রিজিয়ান আর অস্ট্রেলিয়ার মিক্সড।
মিক্সড আছে।
আচ্ছা, যাই হোক, চার পিস গরু বয়সেও একরকম, দামেও একরকম। আপনারা যদি কোনো ভাই চান তাহলে নিতে পারেন।
হ্যাঁ অবশ্যই,
কাকা যদি বিক্রয় না হয় আমার কোনো ভাই তো লটে দেখে নিতে পারবে,
বিক্রয় না হলে গরু আমার বাসায় থাকবে, সমস্যা নাই। কোনো দর্শক ভাই যদি পছন্দ করে ইনশাল্লাহ দিতে পারবো, সমস্যা নাই।
দেখে শুনে দিবেন না? আচ্ছা, আর অনেক ভাই আছে কাকা আপনার হাট থেকে গরু কিনতে চায় না, মানে তারা বিশ্বাসযোগ্য একটি প্রতিষ্ঠান মানে খামার থেকে গরু নিতে চায়।
হাট হাটে অনেক ফ্যাসিলিটির লোকজন থাকে, ঠিক আছে। কেউ আসি ভালোর কাজ করে, কেউ আসি খারাপের কাজ করে, ঠিক আছে, বিভ্রান্তি হয়ে যায়, ঠিক আছে। এই জন্য মানে হাটে কিনতে চাই না।
আচ্ছা আচ্ছা
বলবো ভাইদের যে আপনি যখন হাটে আসবেন প্রকৃত খামারির কাছে আপনি যোগাযোগ করে আসবেন, ইনশাল্লাহ ঠকবেন না, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
আশা করি ঠকবে না, আমাদের কাছে আসলে ইনশাল্লাহ ঠকবে না, কোনো ব্যাপারে গৃহস্থ ঠকবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
মানে আমরা যেভাবে সেল দিই ইনশাল্লাহ খুব সীমিত রেটে সেল দিই, সীমিত রেট, জি, যত কম করা যায়।
একদম সীমিত রেটে দেন না, মানে যত কম করা যায়।
আমরা এক এমন গরু আছে ক্যাশ ক্যাশ বেচতেছি, আবার দেখা লসও বেচতেছি।
আচ্ছা, আর প্রত্যেক সপ্তাহে এখানে দেখি আপনার দশটা বারোটা এখানেই।
হ্যাঁ, প্রত্যেক সপ্তাহে বারো মাস এখানে আমার, জি এখানে,
আচ্ছা, এই সুন্দর সুন্দর ফ্রিজিয়ান নিয়ে কাজ করছেন।
জি
মাঝখানে তো আপনার সাইওয়াল গরু ছিল,
হ্যাঁ। মাঝে সাইওয়াল গরু ছিল, ছয় সাতটা সাইওয়াল গরু বেচেছি।
মোবাইল নাম্বারটা দিয়ে দিবেন কাকা।
Number zero one seven zero four two zero one three two four, এটা ইমো হোয়াটসঅ্যাপ চব্বিশ ঘন্টা খোলা দর্শক ভাইদের জন্য।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার অনেক মূল্যবান সময় দিলেন, এই জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।